আসসালামু আলাইকুম and good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ছোটদের ভালোবাসা বড়দের আশীর্বাদে। তো তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এলাম বন্ধুরা। তো সাবুদানার রেসিপি, সাবুদানার পিঠে। তো তোমরা যদি না দেখো তাহলে কিন্তু বিশ্বাসই করবে না যে sabodana দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায়। আমি তো একেবারে অবাক। তো কিভাবে বানিয়েছি সম্পূর্ণটা দেখতে হলে অবশ্যই তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ফুল ওয়াচ করো। তো কিভাবে বানিয়েছে দেখতে হলে কিন্তু সবাই ফুল ওয়াচ করে দেখতে হবে, স্কিপ না করে। তো যারা নতুন হয়ে আমার এই রেসিপিটি দেখছো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিয়ে নোটিফিকেশান, তাতে করে নিত্য নিত্য ভিডিও রেসিপি আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। তো দেখে নাও বন্ধুরা, আমি এখানে 200 গ্রামের sabodana নিয়ে নিয়েছি। তো প্রথমে একে বাটির মধ্যে ঢেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, পরিষ্কার জল দিয়ে। তো ধুয়ে নেওয়ার পর দেখো জলটা জড়িয়ে নিয়ে নিয়েছি। এখন আমি ফুটন্ত গরম জল দিয়ে একে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। ওজন মতো আমি জল দিয়ে দিলাম। দেখে নাও আমি এখন আঙুল দিয়ে মেপে মেপে দেখব যে কতটুকু জল আমার প্রয়োজন। দেখে নাও আমি আবারও জল দেব, যতক্ষণ না তত ইয়ে হচ্ছে ততক্ষণ কিন্তু আমি দেব। আমরা যেভাবে ভাত রান্না করার জন্য জল ইউজ করি তেমনভাবেই দিতে হবে। এটা কিন্তু একেবারে গরম জল কিন্তু, তো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। তো দেখে নাও এখন আমি 10-15 মিনিট পর আবারও ফিরে এলাম বন্ধুরা। দেখে নাও কতটুকু জর্জরি হয়েছে আমার এই সাবুদানাটা, একেবারে নরম হয়ে গেছে। দেখে আমি টিপে টিপে দেখছি, দেখে নাও। এখন আমি এটাকে এখন কি কি আমি উপকরণ দেব সবটাই দেখতে হলে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে হবে, আমার পাশে থেকো। তো আমি এখন কী কী উপকরণ দেব দেখে নাও। আমি এখানে ইবরিডে দুধের পাউডার দুধ 20 টাকার এখানে দিয়ে দিলাম। তো এরপর আমি চিনিটাকে মিক্সারে পাউডার করে নিয়ে নিয়েছি। দেখে নাও এখন আমি সবটুকু দুধটা দিয়ে দিলাম, 20 টাকার যে দুধ এনেছিলাম সবগুলো দুধ। এরপর আমি এখানে আবারও পাউডার চিনি সুগার পাউডার দিয়ে দিলাম। তো এরপর আমি একটুখানি নুন দিয়ে দেব। নুন দিয়ে সুন্দর করে হাতে একটু ঘি মাখিয়ে তো এরপর এটাকে মাখিয়ে নেব। একটা কথা বলতে চাই বন্ধুরা, আমি কিন্তু এক হাতে ক্যামেরা ধরে রেখেছি মোবাইলটা আর এক হাতে কাজ করছি, কেননা আমার তো মোবাইল স্ট্যান্ড নেই, তার জন্য একটু কষ্ট করে ভিডিওগুলি শ্যুট করছি। অবশ্যই বন্ধুরা দয়া করে কেউ স্কিপ করবে না, আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেকটাই সময় লাগে বা অনেকটাই কষ্ট হয় কিন্তু।
তো দেখে নাও আমি কীভাবে ইয়ে করছি। এভাবে এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে যতক্ষণ না আমি এটাকে মাখাবো, দু একটা ডো না বানাবো, ততক্ষণ কিন্তু এভাবে আমি মাখিয়ে নেব। দেখে নাও, তোমরা দেখে হয়তো আর কিছু বোঝার বাকি নেই বন্ধুরা। দেখে নাও খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো একটুখানি জলটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য আমি একটুখানি আবারও কিন্তু পাউডার দুধ আর ইয়ে দিয়েছিলাম। তো দেখে নাও কি একেবারেই কিন্তু স্মুথ হয়ে গেছে, কিন্তু একেবারে আমি এখানে কোনো ডো তৈরি করিনি, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। এভাবে বাটিতে রেখে ইয়ে করে নিচ্ছি, একটা লাড্ডু বানিয়ে নিচ্ছি। আর থালার মধ্যে আমি প্রথমে ঘি মাখিয়ে নিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে নিলে তো কী হবে বন্ধুরা, এখানে মানে থালার মধ্যে লাগবে না। তোমরা চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারো। তা আমার কাছে ঘি ছিল, তার জন্য আমি ঘি হাতে মাখিয়ে নিয়েছি, থালের মধ্যেও মাখিয়ে নিয়ে নিয়েছি। এদিকে লাড্ডু বানাতে বানাতে আমি এখানে দুধ লিকুইডটাও কিন্তু দিয়ে দিলাম। তো এখানে 2টা তেজপাতা, 3টে এলাচ, চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো তোমরা যে যার মতো করে যেমন মিষ্টি পছন্দ করে এমনভাবে দিয়ে দিও। তোমরা চাইলে এখানে নারকেল গুঁড়োও ইউজ করতে পারো। তা আমার হাতের কাছে নারকেল ছিল না, তার জন্য আমি কিন্তু এখানে নারকেল দিইনি। নারকেলটা দিলে হয়তো আরও একটু স্বাদ হতো। যাই হোক, যেমনই হোক কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ লেগেছিল। আমরা তো প্রথমে বানিয়ে এরপরে তো খাই, তাই না? এরপরে তো তোমাদের জন্য ভিডিওটা ছাড়া হয়, ঠিক তাই না? দেখে নাও আমার কিন্তু ডোরটা কিন্তু সুন্দর মতো কিন্তু লাল লাল করে কিন্তু একেবারে ঘন ঘন করে কিন্তু আমি গরম করে নিলাম দুধটা। এখন আমি লাড্ডুগুলো বানিয়ে রাখা, এক হাতেই কিন্তু বানিয়েছি, এক হাতে মোবাইলটা ধরা ছিল। তো এখন আমি লাড্ডুগুলো একে একে ছেড়ে দেব। বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা না খেয়ে থাকেন অবশ্যই একবার হলো ট্রাই করবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি যে খুবই লোভনীয়, খুবই দুর্দান্ত, খুবই টেস্টি হয়। যে রসমালাই মানে কি বলে রসমালাইয়ের মতো কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি এবং কিতুয়ার মতো লাগে। তোমরা যদি খেতে চাও অবশ্যই একবার হলো বানিয়ে, যারা sabodana খেতে পছন্দ করে না একেবারে, তারাও কিন্তু বারবার খেতে চাইবে, খুবই আপনার প্রশংসাই করবে, খাবে আর প্রশংসা করবে। উনি কিন্তু sabodana খেতে পছন্দ করেন না। একবার হলেও আপনাদের বাচ্চাদের ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। আমি আপনাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলছি যে একদমই পছন্দই করবে। তো দেখে নাও আমার কিন্তু এগুলি সাবুর রেসিপিটা কিন্তু একেবারে হয়ে গেছে, দুধটাও কিন্তু একেবারে লিকুইড, একেবারে ঘন ঘন হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা অফ করে দেব। দেখে নাও একটার সাথে একটা কিন্তু লাগেনি, দেখে হয়তো তোমরা হয়তো বুঝতেই পারছো, তোমাদেরকে আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। দেখে নাও অন্যান্য পিঠাগুলি কিন্তু গায়ে গায়ে লেগে যায়। তোমাদেরকে আমি আবারও নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, তোমরা হয়তো ভাবতে পারো একের উপর এক গায়ে গায়ে লেগে যাবে, একদমই না, কিন্তু একেবারে একটার লগে একটা একেবারে লাগেনি, কিন্তু একেবারে আলাদা আলাদা জর্জরি হয়েছে, একেবারে খুবই সুন্দর হয়েছে। তো দেখে নাও এখন আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। দেখে নাও এখন আমি দেখে নাও একটা বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখে নাও খুবই লোভনীয়, খুবই সুন্দর কালার হয়েছে, সেদ্ধ হয়ে গেছে স্মুথলি। এটা বানাতে একদমই খুব কম সময় লাগে। আপনার বাড়িতে যখন মেহমান আসবে তখন কিন্তু চটজলদি বানিয়ে ফেলুন একেবারে। কিন্তু আপনারা যদি চান ঠান্ডা জল দিয়ে বানাতে তাহলে কিন্তু একটু সময় লাগবে, কেননা ভিজতে হবে তো সাবুটা। তার জন্য চটজলদি বানাতে হলে অবশ্যই তট গরম, একেবারে প্রচণ্ড গরম জল দিয়ে মাখিয়ে নেবে, তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। তো আপনিও খুশি, আপনার মেহমানরাও খুশি। তো দেখে নাও আমি এখন সুন্দর করে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবো না, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলি পড়তে যেমন ভালো লাগে, তোমাদের ওই কমেন্টগুলি দেখে যেমন আমার কাছে আপনাদের ভালোবাসা হিসেবে আশীর্বাদ হিসেবে গ্রহণ করে নিই। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে, আপনার আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আমার সাথে সাথে যেন যারা এই রেসিপিটা খায়নি বা দেখেনি ওরাও যেন উপকৃত হয়, আমি যেন উপকৃত হব। তো দেখে নাও খুবই লোভনীয় হয়েছে। আর অবশ্যই যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, কমেন্ট করতে ভুলে গেছো, অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর অবশ্যই এতক্ষণ সময় দিয়ে আমার এই রেসিপিটি পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ছোট বড় সবাইকে, আমার নতুন বন্ধুদেরকেও পুরাতন বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা। তো দেখে নাও তোমাদেরকে এখন আমি খেতে দেখিয়ে দিচ্ছি। একেবারেই কিন্তু স্মুথ হয়েছে কিন্তু, কারণ সাবুতে একটু পিচ্ছিল পিচ্ছিল ভাব একটু
হয়, তার জন্যই চামিচের মধ্যে লেগে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আর আমি বেশি একটা বড় করছি না, আবারও একটা নতুন ভিডিওর সাথে বা রেসিপির সাথে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পরিবারে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, thanks for watching. অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, stay tune, tata, bye bye, share.